বাংলাদেশ জাতীয় দলের সিনিয়র যুব মহাসচিব যিনি রাজপথে বাকি এবং আন্দোলন সংগ্রামের নেতা হিসাবে তিনি পুরো বিএনপিকে সংগঠিত অবস্থায় একটি সুন্দর টিরের মধ্যে পরিচালনা করছেন জনাব নুরুল কবির এখানে উপস্থিত আছেন এখানে ছাত্র দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির উপস্থিত আছেন মিরপুরের সাবেক আহ্বায়ক আঞ্জু উপস্থিত আছে স্বামী উপস্থিত আছে যুবদল ছাত্রদল মহিলা দল অনেক নেতৃবৃন্দ আমি সবার নাম এখন বলতে পারছি না এখানে অনেক মুহূর্ত আমি চিনি এখানে উপস্থিত মুরুবিয়ান উপস্থিত সরকারি ভাই বোনেরা আসসালাম আলাইকুম আমি প্রথমেই আপনার মানুষ করছি এবং শ্রদ্ধা করে আমি স্মরণ করছি আজকে যার মৃত্যু দিবস সেই কাজী আসাদ একজন সততার পাহাড় দিয়ে রেখে গেছেন তার সারা জীবনের কর্মের মধ্য দিয়ে এই দেশ ও দলের জন্য কাজ করে গেছে সেই কাজী আসাদ যাকে সেই সময় শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান ছাত্রদলকে গঠন করার জন্য তাকে আহ্বান হিসেবে মনোনীত করেছে পরবর্তীতে কাজী আসার এমন ছাত্র দল সংগঠিত করেন যে ছাত্র দলের দিয়ে আমাদের দীর্ঘদিনের আন্দোলন আমাদের রাজপথের সংগ্রাম আমাদের দেশ নেত্রী বেগম খালিয়া ক্ষমতায় আসার থেকে শুরু করে বিভিন্ন সংগ্রাম আন্দোলনে এই ছাত্র দল বিরাট ভূমিকা পালন করেছে যার জন্য আমরা আমাদের ছাত্র জন্য আমরা এখনো গর্ব করি এবং অহংকারী করি আমাদের ছাত্র দল আছে শুধু দলই নয় যে কোন সৎ ব্যক্তিত্ব তার যে কর্মের যে একটা বিশেষ কর্ম রেখে যে বিশেষ ভূমিকা সেই ভূমিকার জন্য আজকে কাজী আসার আমরা এক কথায় বলতে তার কথা স্মরণ করতে বাধ্য কারণ তিনি দেখিয়ে গেছেন কিভাবে নিম্ন হয়ে সততার পর পাহাড় হয়ে কিভাবে দলকে সংগঠিত আজকে যদি আমরা দেখি বাংলাদেশে আমাদের যে বিএনপির বলেন মূল বিএনপি বলে আমরা কিন্তু এখনো সেই কালী আসান্তের মতো শহীদ জিয়ার আদর্শে অভিষেক করে আমরা কিন্তু এখনো সংগ্রাম করে চলেছি সংগ্রাম করে চলেছি গণতন্ত্রের জন্য এখনো আমাদের লক্ষ্য বাংলাদেশের মানুষের জনগণের জন্য একটি জবাবদিহি সরকার প্রতিষ্ঠা করব এবং জনগণের মৌলিক অধিকার তার যে যে ভোট দেওয়ার অধিকার সে অধিকারকে প্রতিষ্ঠা করব আজকে আপনারা দেখেন আমি এখানে খুব বেশি কথা বলতে চাচ্ছি না বেলা হয়ে গেছে অনেক আপনারা সবাই ক্ষুদার্থ তবু বলছি আপনারা দেখেছেন বাংলাদেশে কিভাবে একটু আগে রুহুল কবির আমাদের ডাকছিলেন ইলেকশনের বর্ণনা দিলেন আপনারা এখনো দেখছেন শেখ হাসিনা যে রাজনীতি যে দুর্নীতির রাজনীতি যে যে রাজনীতি রাজনীতি প্রতিষ্ঠা করে বাংলাদেশের সমাজে আজকে মূল্যবোধটা সম্পূর্ণভাবে ধ্বংস করে গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে গিয়েছেন তার কিন্তু আমরা এখনো আমরা এখনো দেখছি আমাদের যে রাজনীতি নির্বাচন যে নির্বাচনের মধ্য দিয়ে সুন্দর একটা রাজনীতি পাবেন একটি সরকার পাবেন এই মানুষের আশা আকাঙ্ক্ষা বিশেষ করে শহীদ জিয়া জিয়া এবং তারই উত্তরধেকার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কষ্ট করেছে যে আন্দোলন করে আস পর্যন্ত যারা কষ্ট করে চলেছেন শহীদ দিয়া শহীদ হয়েছে দেশের একটি বেগম খালেদা দিয়া মিথ্যা মামলায় জর্মিত হয়ে অসুস্থ হয়ে আকস্মিকভাবে এখন লড়াই করে চলেছে আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি এখনো কিভাবে দূর থেকে মৃত্যু মুখে পতিত হয়েও তিনি এখন দূর থেকে বাংলাদেশের ধানের শীষ থেকে সম্মিলিত করে জনগণের পাশে থেকে এমন একটা আন্দোলনের ব্যক্তিত্ব আমরা শেখ হাসিনা কে সরকারকে বাড়াতে বাধ্য করেছি আমরা বাড়াতে বাধ্য করেছি কিন্তু আমাদের সামনে অনেক ষড়যন্ত্র যে ষড়যন্ত্রর কথা এক কথায় বলা যায় না আপনারা অনেকেই জানেন এখানে অনেক গুরুজন আছেন যারা সহিকের সময় এখানে অনেকে আছেন কাল পরবর্তী আমি নিজে এই নির্ভুরে কতবার এসেছি কতবার কাজ করেছি আমরা জানি আমরা মানুষরা সৎ এবং আমরা সত্যিকার অর্থে এমন একটা রাজনীতি চাই যেখানে গণতন্ত্র থাকব কথা বলবে আজকে আমি তাই বলবো এখানে অনেক যুবক ছাত্র অনেকেই আছেন মহিলা আপনাদেরকে মনে রাখতে হবে এ দেশ আমাদের যে দেশের জন্য আমাদের যে সৌতিহাসগুলি শুরু করে যারা দেশে আত্মস্বরেশি গেছেন তাদেরকে কথা সরল করে আজকে ধানের শিশুর জন্য আমাদেরকে এখনো লড়াই করতে হবে আজকে বিভিন্ন ভাবে বিভিন্ন কৌশলের মধ্যে বিভিন্ন মিথ্যা প্রচারের মাধ্যমে আজকে বিএনপিকে এরকম চেষ্টা করা হচ্ছে সেটাকে অতিক্রম করে বিশেষ করে আমাদের যে তরুণ সমাজ যুব সমাজ ছাত্র সমাজ তারা লড়াই করবে এবং আমার মহিলা বোন যারা আছে তারাও কিন্তু এদেশের অর্ধেক শক্তি তারাও লড়াই করবে যেভাবে আমরা সবাই লড়াই করছি নির্বাচনকে সত্যি হবে যেন সত্যিকার অর্থে একটি সুন্দর সুফল সফল নির্বাচনের ভূমিকা রাখতে পারি এবং আমাদের যে কাজী আসার তিনি অতি কষ্ট করে তার ছেলে নেই চলে গেছেন সেই তার যে শ্রদ্ধা তারপর যে শ্রদ্ধা সেই শ্রদ্ধা তখনই সফল হবে যদি আমরা সত্যিকার অর্থে কালি আসলে পথ অনুসরণ করে আগামী দিনে পথ চলতে পারে তাই আমি এখানে সবাইকে আহ্বান জানাব আপনারা ঐক্যবদ্ধ হন আপনারা কোনো কিছু বলোয়া না করে আমাদের কাজে আসা আমাদের শহীদ জিয়া আমাদের বেগম খালেদা জিয়া যিনি এখনো লড়ছেন আমাদের কারেক্ট জিয়া আপনাদের স্মরণ করে আপনারা আমাদের যে গণ অভ্যুত্থানে বিশেষ করে